BONG DARPON, বিনোদন সবার জন্য।
আমি সৌহার্দ্য ঘোষ। আমি ছবি আঁকার লাইনের সঙ্গে দীর্ঘ বহু বছর ধরে যুক্ত আছি। বেঙ্গল ফাইন আর্টস কলেজ থেকে ডিগ্রি নিয়ে আমি ছবির লাইনে আছি এখনও। আমাদের এই প্রান্তিক গ্রুপ অফ আর্টিস্টের যৌথ প্রদর্শনী, আর আমরা ACADEMY OF FINE ARTS-এর সেন্ট্রাল গ্যালারিতে চিত্র ভাস্কর্য প্রদর্শনী আমরা প্রত্যেক বছরই আমরা উপস্থাপনা করি, এবছরও করি। আমরা বছরে একটা করেই করি যাতে কাজটা ঠিকঠাক সবাই করতে পারে, সেইভাবে কাজ নিয়ে আমরা এক্সিবিশনটা করি। কারণ আমরা একটা জিনিস মাথায় রাখি যে এক্সিবিশনের জন্য কাজ নয়, কাজের জন্য EXHIBITION। আমরা সেইভাবে এগিয়ে চলি। আর আজকে আমাদের শুভ সূচনা, এই শুভ সূচনাতে আসছেন এমিনেন্ট ফটোগ্রাফার অতনু পাল, আর আমাদের সবার প্রত্যেকের ভালোবাসার গোরাদা আজকে উনি আমাদের এখানে উপস্থিত হবেন।
প্রান্তিক আর্ট গ্রুপের নবম প্রদর্শনী, নবম বার্ষিক প্রদর্শনী।
ও হ্যাঁ, নবম বার্ষিক প্রদর্শনী হচ্ছে আমাদের। হ্যাঁ হ্যাঁ,
এই EXHIBITION আমরা বিশেষ কি দেখতে পাচ্ছি?
এবারে আমরা বিশেষ হচ্ছে প্রত্যেকের একটা নতুনত্ব কাজ রয়েছে। আর এবারে বিশেষ আকর্ষণ হচ্ছে আমরা যেটা করছি যে প্রত্যেক শিল্পীকে কাজের উদ্দীপনা বাড়ানোর জন্য আমরা একটা বেস্ট অ্যাওয়ার্ডের ব্যবস্থা করেছি, যেটা ছজন শিল্পীকে, সে SCLUPTURE হোক, ভাস্কর্য হোক বা PAINTING হোক, গ্রাফিক্স হোক, যে কোনো বিষয়ের উপরে যার কাজ ভালো হবে। এটা এই বছর প্রথম আমরা চালু করেছি যে বেস্ট অ্যাওয়ার্ড, ছজন ARTIST বেস্ট অ্যাওয়ার্ড পাবে। আমাদের এখানে 12 জন ARTIST রয়েছে, 10 জন পেইন্টার আর 2 জন স্কাল্পটার। তাদের মধ্যে ছজনকে আমরা বাছাই করব যে বেস্ট অ্যাওয়ার্ড হিসাবে।
শুভ সন্ধ্যা। যদিও আজ সন্ধ্যাটাকে শুভ বলতে গেলে আমাদের যথেষ্ট কষ্ট হচ্ছে মনের অন্তঃস্থল থেকে। থাক, আজ প্রান্তিক গ্রুপের নবমতম চিত্র প্রদর্শনী। প্রতিবারের মতো আপনাদের সহযোগিতা এবং আন্তরিক উপস্থিতি আমাদের অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তোলে। আজও আমরা আপনাদের পেয়েছি, সেজন্য আমরা আমাদের ধন্য মনে করছি। আর আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট আলোক চিত্রশিল্পী অতনু পাল মহাশয় এবং সঙ্গে আছে আমাদের সকলের প্রিয় একাডেমির গোরাদা, ঠিক আছে, অল টাইম।
অল টাইম গ্রেট গরাদা, একদম।
আমরা এনাদের উপস্থিতিতে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু করছি। প্রথমেই অতনু পাল মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রফেসর ও শিল্পী শ্রী বিভা বসু মহাশয়। এটা কোথায়?
Thank you,
ওখানে একজন থাকো। অতনু পাল মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন শিল্পী কৌশিক দত্ত।
thank you.
এবার আমাদের সকলের প্রিয় গোরাদাকে বরণ করে নিচ্ছে উত্তরীয় পরিয়ে আমাদের প্রিয় শিল্পী শ্রী সুব্রত চক্রবর্তী মহাশয়। আর আমাদের গোরাদাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন আমাদের প্রিয় শিল্পী এবং ভাস্কর উমেন্দ্র প্রসাদ গণ।
কোনজন তোমার এদিকের ছবি না ওদিকের ছবি? এই কাজ এদিকের কাজ।
এদিকে এদিকে অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা আমাদের এক সহ নাগরিককে হারিয়েছি এক মর্মান্তিক ঘটনার মাধ্যমে আরজিকর হসপিটালে। আমরা তার আত্মার শান্তি কামনায় সবাই এক মিনিট নীরবতা পালন করব। আসুন।
আমাদের প্রদীপ জ্বালিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা
চলো।
করছি না, কারণ আজকে রাস্তাঘাটের অবস্থা খুব বেশি ভালো নয়।
হ্যাঁ চলো।
প্রথমেই আমরা আমাদের শিল্পী বিভা বসুকে মোমেন্টো দিয়ে সম্মানিত করছেন আমাদের অতনু পাল মহাশয়।
কোনটা? এটা এদিকে। অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
করো এরকম ভাবে এগোতে থাকো।
এই বন্ধু ছবি তুলবো। আচ্ছা, এবার চলে। এবার আমাদের শিল্পী এবং ভাস্কর উমেন্দ্র প্রসাদ গণকেও মোমেন্টো দিয়ে সম্মানিত করছেন অতনু পাল মহাশয়।
প্যাকেট শুদ্ধ দেবো না প্যাকেট ছাড়া? তো ছবি উঠছে, তো ছবি করছে, নাহলে তোমায় দেখতে হবে। চলো, অনেক শুভেচ্ছা। রেখে দাও, প্যাকেট নিয়ে নাও না, মুড়ে রাখতে লাগবে। ছবি তোলা হয়ে গেলে প্যাকেট রেখে দাও, নষ্ট হয়ে যাবে। আরেকজন কে নিলে?
কৌশিক দত্তকে মোমেন্টো দিয়ে সম্মানিত করছেন অতনু পাল মহাশয়।
এটা পরে দেখা যাবে, পরে দেখা যাবে।
ঠিক আছে, অনেক শুভেচ্ছা।
এবারে শিল্পী দীপঙ্কর বিশ্বাসকে সম্মানিত করছেন মোমেন্টো দিয়ে অতনু পাল মহাশয়।
গোড়াটা কিছু দিক ভাগ করে করে, ও আচ্ছা ভাগ করা আছে।
দেবে দেবে
আরে বড় করে আছো আমাদের একদম কর্মকর্তা, প্রধান কর্মকর্তা।
বাহ, খুব ভালো, খুব ভালো। একজনকে তো কান্ডারি হতেই হয়।
ক্যাশিয়ার। এবার শিল্পী সৌহার্দ্য ঘোষকে সম্মানিত করছেন মোমেন্টো দিয়ে অতনু পাল মহাশয়।
এই পান্ডা না আসল
আমি আপনাকে ফোন করছি।
আসামি, আসামি, পান্ডা নয়, আসামি।
আসামি, আসামি হাজির আর কি। না আচ্ছা, অনেক শুভেচ্ছা।
এবার শিল্পী ভানুপ্রিয়াকে সম্মানিত করছেন মোমেন্টো দিয়ে অতনু পাল মহাশয়।
দল ঢুকিয়ে রাখা চারটিখানি, অনেক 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 খুব ভালো। না, অনেক শুভেচ্ছা। তোমার কোন দিকের কাজগুলো আর ছিল এখানে? অ্যাওয়ার্ড মেরে দিয়েছে, করেছো কি? বাহ,
ও ছত্তিশগড় থেকে এসছে।
আচ্ছা, অনেক শুভেচ্ছা। আচ্ছা, কোন ছবি ওর কোন দিকে?
ওই
ওইদিকে আছে।
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আচ্ছা, বাহ, ও মেরিট, ভালো কাজ, ভালো কাজ।
এটা মেরিট হলো
এবার শিল্পী রবি মণ্ডলকে সম্মানিত করছেন মোমেন্টো দিয়ে আমাদের প্রিয় গোরাদা।
একটু এদিকে প্লিজ, ভালো,
দীপঙ্কর।
খুব ভালো কাজ।
এবার শিল্পী সুব্রত চক্রবর্তীকে মোমেন্টো দিয়ে সম্মানিত করছেন আমাদের প্রিয় গোরাদা।
এবার শিল্পী স্বপন রায় চৌধুরীকে সম্মানিত করছে গোরাদা।
বাহ,
আমাদের প্রবক্তা।
স্পোক্সম্যান, ঠিক আছে, খুব ভালো। দুজন আসতে পারেনি নাকি? আচ্ছা, কত দূরে নাকি?
না আছে তো,
আছে।
উদ্বোধনের অনুষ্ঠান এবং সম্মানিত অনুষ্ঠান এখানে সমাপ্ত।
Thank you. প্রান্তিক দলের নবম প্রদর্শনীতে এসে উপস্থিত হয়েছি। মানে কর্মসূত্রে, ঘটনাসূত্রে যাই বলেন না কেন, একাডেমি চত্বরে বারবার আসতে হয়। প্রচুর এরকম সম্মিলিত প্রদর্শনী দেখি। প্রান্তিকের এটা দেখছে খুব ব্যালেন্সড একটা গ্রুপ, খুব সদস্য সংখ্যা কম, কিন্তু খুব নিষ্ঠার সঙ্গে কাজ করেছে। মোটামুটি যতজন, দুজন স্কাল্পটার, একজন ফটোগ্রাফার বা পেন্টার যারা আছেন, সবাইকে নিয়ে বলছি যে একটা ভারসাম্যের কথা বলা হয় যে কোনো সম্মিলিত প্রদর্শনী বা গ্রুপ শোর, তাকে একজন হয়তো খুব ভালো কাজ করেছে, একজন হয়তো খুব খারাপ কাজ করেছে, কিন্তু এদের একটা ওই যেটা বলছি একটা ভারসাম্য আছে।
তার মধ্যে বেশ কিছু ভালো কাজ আছে, কিন্তু কখনো বলবো না কোনো কাজটা খুব খারাপ কাজ আছে, এইটুকুনি। একটাই যেটা বলা, দেখতে দেখতে আমরা নিজের একটা ফটোগ্রাফি দল ধরো প্রায় 40 বছরের কাছাকাছি হতে চললো, আমার নিজের কেরিয়ার 50 বছর, একটা জার্নি হয়। সবাইকে একটা বলি, এক একজনের এক এক যেটা ধারা, তাদের একটু কাজ দেখতে বলি, অন্যদের কাজ। আমি বিদেশি শিল্পী, স্বদেশি শিল্পী, মানে কেমন ধরো একটা ছবি কি মাপটা চাইছে, মানে ধরো অনেক সাবজেক্ট আছে যেখানে খুব সুন্দর ছবি কিন্তু আকারটা ছোট করে ফেলেছে, খুব ভালো ছবি সেটা অত বড় করার দরকার ছিল না। এবং তার সঙ্গে ফ্রেমের একটা ব্যাপার যে আমি কতটা মাউন্ট ছাড়বো কি ছাড়বো না, সব মিলিয়ে আলটিমেট যখন ফাইনাল প্রেজেন্টেশনে আসবো এগুলো খুব ভাইটাল হয়ে যায়। এর বাইরে মানে জোর করে কোনো খুঁত ধরার মতো কোনো কিছু নেই। প্রত্যেক শিল্পীর কাজ দেখে মনে হয়েছে যেটা কে কতটা সবল কি দুর্বল আমার জানার দরকার নেই। প্রত্যেকের একটা ধারণা, PAINTING এর প্রতি ভালোবাসা, স্কাল্পচারের প্রতি ভালোবাসা, অন্য নতুন নিউ মিডিয়ার প্রতি ভালোবাসা, সেটা পরিস্ফুটিত হয়েছে, এই নিয়ে কোনো সন্দেহই নেই। তার ফলে আমার মনে হয় এর আগেও এদের প্রদর্শনী দেখেছি, যখন এই পুরস্কার প্রদানের ব্যাপারে আছে একটা, ওদের যখন জাজমেন্ট করছিলাম তখন মনে হচ্ছিল যে খুব 19-20-এর পার্থক্য, যার জন্য বললাম যদি একটু পুরস্কার বাড়ানো যায়, সেটা তো উৎসাহব্যঞ্জক, পুরস্কার তো আর কিছু দেয় না। সেই জায়গা থেকে বলছি প্রত্যেককে উৎসাহ দেওয়ার মতো, যেহেতু চোখে একটা ভাবনা, স্বপ্ন আছে, মনে একটা ভাবনা আছে, আর একটু সময় দিয়ে আর একটু বেশি বেশি আন্তর্জাতিক স্তরের বা জাতীয় স্তরে যারা প্রতিষ্ঠিত শিল্পী তাদের কাজগুলো একটু দেখুক এবং তার থেকে যে পজিটিভ ভাইবসটা আসে সেখান থেকে কিছু নিতে পারলেও আমার মনে হয় প্রত্যেক শিল্পী একটা নিজের নিজের জায়গা খুঁজে পাবে। আর কিছু না, আমাদের মানে আমার বুক ভরা ভালোবাসা রইল। এই সময় 9 বছর মানে নবম বার্ষিকে পৌঁছানো একটা দলের আমি মনে করি অনেক বড় ব্যাপার। কারণ এখানে প্রায় আমার নিজের কেরিয়ারে বলছি 49 বছরে কতবার আসতে হয়েছে, কত শততম এটা আমি জানি না। দেখা যায় গ্রুপ আসে, গ্রুপ চলে যায়, খুব কম গ্রুপ পাই যারা 5 বছর উত্তীর্ণ হতে পারে। এটা যেমন 9, যখন 9-তে আসা কি পরের বছর ডাবল ডিজিট, মানে এইভাবে একটা দল আস্তে আস্তে এগিয়ে যায়। তার ফলে যখন এই এত সুন্দরভাবে গুছিয়ে রাখা আছে, আমার মনে হয় আগামীতে আরও নবীন শিল্পীরা জয়েন করবে, যারা প্রথম থেকে ছিল তারা আরও শক্তিশালী হয়ে উঠবে, হয়ে এই দলের একটা মানে জাতীয় আন্তর্জাতিক খ্যাতির জায়গায় যাবে। ধন্যবাদ, নমস্কার।
BONG DARPON, বিনোদন সবার জন্য।